ডিয়ার ভিউয়ার্স, ট্রেন্ড নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে একসাথে তিনটি আপডেট আপনাদেরকে দিতে যাচ্ছি। দেখুন, 5ই অক্টোবর দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক দিবস পালনের নির্দেশ। স্কুল, কলেজ, মাদ্রাসায় সেপ্টেম্বর মাসে এমপিও চেক ছাড়। এছাড়া আগামীকাল 5ই অক্টোবরই ইএফটি এর শুভ উদ্বোধন, অর্থাৎ আগামীকাল থেকেই আমাদের সেই মান্ধাতা আমলের যে বেতন দেওয়ার সিস্টেম সেটা আস্তে আস্তে থেমে যাবে এবং আগামী বছরের জানুয়ারি থেকেই ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে, যাকে বলা হচ্ছে ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হবে। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো শুরুতে দেখুন, সব শিক্ষা প্রতিষ্ঠানে বিশ্ব শিক্ষক দিবস পালনের নির্দেশ। এটা গতকাল রাত্রে এই আদেশটি জারি করা হয়েছে এবং আমরা জানি যে একটা বিশ্ব শিক্ষক দিবস 5ই অক্টোবর এবং এই শিক্ষক দিবস উপলক্ষে প্রত্যেকটা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি, এটা ইউজিসির চেয়ারম্যান যিনি চিঠি করেছেন, অর্থাৎ সারা দেশে শিক্ষক দিবস যথাযথ মর্যাদায় পালন করতে হবে এবং নীতিমালা অনুযায়ী সব জেলা উপজেলা পর্যায়ে এটা পালন করতে হবে। যে দেখতে পাচ্ছেন আপনারা নোটিশটা, এটা গতকাল রাত্রে এটা আসলে করা হয়েছে। শিক্ষক দিবস অত্যন্ত যথাযথ মর্যাদায় পালন করার কথা বলা হয়েছে। সুতরাং এই দিবসটি যেহেতু শিক্ষকদের, আমাদের অবশ্যই, আমরা যেহেতু আরও অনেক দিবস পালন করি, যেহেতু এই দিবসটি শিক্ষকদের, তাহলে অবশ্যই আমাদের এটা পালন করা উচিত। তবে অনেকেই মনে করবেন যে শনিবার সাপ্তাহিক ছুটি ছিল, আবার প্রতিষ্ঠানে যেতে হবে, এটা অনেকের জন্য বিরক্তির কারণ। তো শিক্ষক ভাইদের বলবো, আপনারা বিরক্ত হবেন না, এই দিবসটা আমাদেরই দিবস, সুতরাং আমাদের অবশ্যই পালন করা উচিত। আচ্ছা, আরেকটা সুখবর হচ্ছে, এই সেপ্টেম্বর মাসের স্কুল, কলেজ, মাদ্রাসার সকলের এমপিওর চেক ছাড় হয়ে গেছে। আমরা জানি যে মাদ্রাসা ইতোমধ্যে 31 তারিখ অর্থাৎ 31শে সেপ্টেম্বর ছাড় হয়েছে এবং স্কুল কলেজ এর ক্ষেত্রে গতকাল ছাড় হয়েছে এবং আপনারা স্কুল কলেজের ক্ষেত্রে আপনারা মোটামুটি 3 তারিখ থেকে 9 তারিখের মধ্যে বেতন উইথড্র করতে পারবেন। আর শেষ যে খবরটা সেটা হচ্ছে এই শিক্ষক দিবসে শিক্ষকরা কি পেতে যাচ্ছে। তা যেটা পেতে যাচ্ছে সেটা অত্যন্ত আনন্দেরই খবর। ইএফটির মাধ্যমে বেতন চালু হতে যাচ্ছে, যদিও পাইলটিং হিসেবে চালু হতে যাচ্ছে। আস্তে আস্তে সারা বাংলাদেশ অর্থাৎ জানুয়ারির 1 তারিখ থেকে সারা বাংলাদেশ পেয়ে যাবে। এতদিন শিক্ষকদের, এই বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বেতন পেতে পেতে মাসের অর্ধেক সময় চলে যেত এবং দেখা গেল যে এতে করে লাভবান হতো কিছু শিক্ষা অধিদপ্তরের ক্যাডাররা, তারা এই ব্যাংকের টাকাগুলো রেখে থেকে মুনাফা অর্জন করতে পারত, কিন্তু মূলত এটা ছিল অবৈধ এক ধরনের তাদের ইনকাম। তো ভিউয়ার্স, ইএফটি চালুর মাধ্যমে সেটা বন্ধ হতে যাচ্ছে। এখন থেকে শিক্ষকরা মাসের শুরুতে 1 থেকে 3 তারিখের মধ্যেই বেতন পাবে ইনশাল্লাহ।
এবং সারা দেশে চালু হবে জানুয়ারির 1 তারিখ থেকে। এর মধ্যেই কার্যক্রম আগামীকাল এটা উদ্বোধন করা হবে। তো আমি মনে করি যেহেতু উদ্বোধন হবে, এটা স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষকদের জন্য একটা অনেক বড় প্রাপ্তি। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।